এজেন্ট ছিল ভারতের। 16 বছর আমাদেরকে শুধু এই বয়ান খাওয়ানোর চেষ্টা হয়েছে, ভারত আমাদের বন্ধু, হিতাকাঙ্ক্ষী। কেন? কত কিছু দেয়, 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 আলু দেয়, পেঁয়াজ দেয়, চিনি দেয়, গরু দেয়, সব দেয়, খালি বলে দেয় দেয় দেয়। 5 তারিখে পোলা পাইপ, আগস্টের 5 তারিখ বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা যখন কেটে দিল না, তখন সব দেওয়া বন্ধ করে এক দেওয়া চালু করে দিছে। সেটা কি? এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়, বাংলাদেশ থাকবে না। একটা লাফায় আর কয় বাংলাদেশ থাকবে না। একদিন তো একজন কয় পেঁয়াজ দেবো না, আমি কই দিস না, আমাকে আপাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়। কি কস? মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়। হ্যাঁ, লাগবে না তোকে পেঁয়াজ। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, ও মা কয়দিন দেখি দাদারা পেঁয়াজের বস্তা লইয়া বইয়া বইয়া কান্দে। কি খবর দাদা? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা, শেষ হয়ে গেলাম দাদা, বাংলাদেশের পেঁয়াজ দিচ্ছে না, খাচ্ছে না দাদা। তো তোরা খা, খাওয়ার জন্য যে কলিজা লাগে ওই কলিজা গোনা। আমি ছিলাম তো লম্বা সময় পড়ার কারণে আমি জানি এটি কলিজা শুকাইতে শুকাইতে হাড্ডি হয়ে গেছে গা। উদাহরণ দুইটা দিলে বুঝবা। বাড়িতে মেহমান গেলে এই যে মাটির ওয়ান টাইম এরকম কাপ আছে ছোট্ট, এই কাপ দিয়ে আধা কাপ চা দিব কদ্দূর, সাথে একটা চিকুন আঙ্গুলের মতো একটা টোস্ট দিব। আধা কাপ চা আর একটা টোস্ট দিব, দিতে পারে মানুষের সামর্থ্য যার যেমন। কিন্তু ঘটনা পরেরটা একটু দিয়ে কি বলবে জানো? দাদা পুরোটা কিন্তু খেয়ে নিয়েন দাদা, বুঝেন নাই? পুরোটা খাইতে কি, পুরোটা খাইতে কইতাস, এ দুধ দিয়া কয় পুরোটা খাই নিয়ে। ভাই গেছে দুপুরবেলা বোনের বাড়িতে বেড়াইতে, খানার টাইম করেন টিপো টিপো, বন্ধ দরজা খোলে না, ঘরে কেউ নাই। ভাই তো বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। দিদি দরজা খোলে আর বলে, আগে বলবি না? এই লাগো অবস্থা, ওরা কি খাবে? মানসিকতা যাদের এত নিচু, রুচি যাদের এত নিচু, কি বলবো পোলাপাইন সামনে কথা তো লম্বা হয়ে যাইতেছে।